সেই মা ফাতেমা নবীজিকে ডেকে বললেন, বাবা কে এসেছে? দরজার মধ্যে দাঁড়িয়ে আছে, বারবার যেন পারমিশন চাচ্ছে। আপনি বলেন তিনি কে, আমরা কি পারমিশন দেব? আমার নবী কয়, ও আমার নবী কয়, ফাতেমা শুনো শুনো, তিনি দুনিয়ার কোনো স্বাভাবিক মানুষ নয় রে ফাতেমা, উনি হচ্ছেন এমন একজন মানুষ যে ছেলের কাছ থেকে বাবাকে নিয়ে যায়, বাবার কাছ থেকে ছেলেকে নিয়ে যায়, মার কাছ থেকে মেয়েকে নিয়ে যায়, মেয়ের কাছ থেকে মাকে নিয়ে যায়, স্বামীর কাছ থেকে স্ত্রীকে নিয়ে যায়, স্ত্রীর কাছ থেকে স্বামীকে নিয়ে যায়। মা ফাতেমা কয়, বাবা বুঝতে পেরেছি কেন আসছেন। ও বাবা, না না, ওনাকে ঘরের ভিতরে ঢুকতে দেব না, দরজা বন্ধ করে দিব। বাবা নবী গো, তুমি যদি চলে যাও, আপনি যদি চলে যান, আমরা কার কাছে যাব? দুই দিন তিন দিন পর্যন্ত আমাদের চুলায় আগুন জ্বলে না, হাসান হুসাইন কোনো কিছু পায় না। কিন্তু যখন আপনি নবীর সামনে আসেন, আপনার চেহারা মোবারক যখন দেখি, আমাদের পেটের খিদা সঙ্গে সঙ্গে দূর হয়ে যায়। হুজুর, আপনি যদি চলে যান, হাসান হুসাইন কার কাছে যাবে? আমার যে মা নাই, খাদিজা বিদায় হয়ে গেছেন, আমার যে কেউ নাই, আপনি ছাড়া আমার কেউ নাই। আমার নবী তখন মা ফাতেমাকে ডাকলেন, কানের কাছে কি বললেন কি বলছেন সেটাও হাদিসে আসছে। ওই কথা বলার সাথে সাথে মা ফাতেমার কান্না শেষ হয়ে গেল, মুছে ফেললেন। আমার নবী কি বলছেন শুনেন। আমার নবী ফাতেমার কানে বললেন, ও ফাতেমা, তুমি কেঁদো না কেঁদো না, ঘরের দরজা বন্ধ করে রাখতে পারবে রে মা, কিন্তু আজরাইলকে বন্ধ করে রাখা যায় না। এটা আমার পজিশন, আমার সম্মান। এই জন্যেই মালাকুল মউত আজরাইল আমার দরবারে এসে পারমিশন চাচ্ছি। ফাতেমা তুমি চিন্তা করো না, টেনশন করো না, আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমি যাওয়ার পরে সর্বপ্রথম যার সাথে সাক্ষাৎ হবে তুমি হলে আমি নবীর কন্যা ফাতেমা। সুবহান। মানুষের যখন সাকরাত শুরু হয়ে যায় তখন তার যে কত কষ্ট হয় আপনি নিজেও জানেন না, কল্পনাও করতে পারবেন না। আজরাইল সবার সামনে আসে। নবীজির কয়েকজন সাহাবী থেকে কয়েকটি হাদিস এসেছে, তারা বলেছেন যে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন শোনো। নবীজির সাহাবীরা বলতেছে, নবীজির সাহাবীরা, কয়েকজন সাহাবী থেকে হাদিস আসছে। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে মৃত্যুর যন্ত্রণা এত কঠিন যন্ত্রণা, একজন মানুষকে যদি করাত দিয়ে কাটা হয়, হায় হায়, করাত দিয়ে কাটা হওয়ার পরে ওই মানুষের যত কষ্ট হবে তার থেকে সত্তর হাজার গুণ বেশি কষ্ট হয় একজন মানুষের যখন সাকরাত শুরু হয়ে যায়। আল্লাহ আকবার।
নবী সাহাবী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন যন্ত্রণা, তোমরা জানো, একটা বকরিকে জীবন্ত অবস্থায় তার শরীরের শরীর থেকে লোম উপরে তুললে, চামড়া তুলে ফেললে যে কষ্ট হয়, তার চাইতে সত্তর হাজার গুণ বেশি কষ্ট হবে মৃত্যুর কষ্ট, সাকরাতের কষ্ট। আল্লাহু আকবার।
কাসিমি সাহেবকে নিয়ে আসেন।
নবীজির আরেকজন সাহাবী সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কাবুল আহবাব নামে একজন ছিলেন, তিনি জিজ্ঞেস করেছিলেন যে হুজুর, মৃত্যুর যন্ত্রণা কিভাবে আপনি একটু বলেন।
কবুল করুন, মঞ্জুর করুন।
সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন যন্ত্রণা তোমরা কি জানো, একটা কাঁটাযুক্ত ফল ভিতরে ঢুকলে যেইভাবে কষ্ট হয়, তার চাইতে সত্তর হাজার গুণ বেশি কষ্ট হয় বেনামাজির যখন সাকরাত শুরু হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয়ভাইয়েরা আমার, সেই মৃত্যু আমাদের সামনে অপেক্ষায় আছে। মৃত্যুর যন্ত্রণা আমাদেরকে ভোগ করতে হবে। তবে একটা জিনিস মনে রাখবেন, ইমানদারের মৃত্যু যেইভাবে কষ্ট হবে, বেঈমানের মৃত্যু ওইভাবে নয়। এর মধ্যে ডিফারেন্স আছে না নাই? নামাজি ব্যক্তির সামনে আজরাইল যেইভাবে আসবে, বেনামাজির সামনে এইভাবে আসবে না। নামাজি ব্যক্তির সামনে আজরাইল সুন্দর সুরত ধরে আসবে। যে ব্যক্তি নামাজ পড়তো, আল্লাহর ইবাদত করত, রোজা রাখতো, হজ করেছে, যাকাত দিয়েছে, দ্বীনের পথে কাজ করেছে, এইরকম ওয়াজ মাহফিলের আয়োজন করেছে, ওয়াজ মাহফিলের সময় দিয়েছে, তার সামনে আজরাইল আসবে ঠিক, কিন্তু সুন্দর চেহারা নিয়ে আজরাইল আসবে। এসে এইভাবে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানা। বলেন আল্লাহু আকবার। মালিকুল মাউত আজরাইল ইমানদার ব্যক্তির সামনে এসে বলবে, রে আল্লাহর বান্দা, হে প্রশান্তময় আত্মা, তুমি আল্লাহর রহমত এবং মাগফিরাতের দিকে বেরিয়ে আসো। নবীজি বলছেন, ওই সময় ইমানদার ব্যক্তি কিছুই বুঝতে পারবে না। এমনকি মালাকুল মাউত আজরাইল ইমানদার ব্যক্তির সামনে আল্লাহর আটটি জান্নাত তুলে ধরবে। আজরাইল আটটি জান্নাত তুলে ধরবে আর বলবে, রে আল্লাহর বান্দা, তাকিয়ে দেখ, এই যে জান্নাত তাকিয়ে দেখ, যে জান্নাতের কথা আল্লাহ বলছিলেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার।
মালাকুল মাউত আজরাইল ইমানদার ব্যক্তিকে ডেকে ডেকে বলবে, তুই চলে আয়, তোর প্রতি মহান আল্লাহ রাজি, তোর প্রতি আল্লাহ রাজি, তুই মহান আল্লাহর প্রতি রাজি, চলে আয় চলে আয়, ওই জান্নাতের সুসংবাদ তোকে দিচ্ছি, যেই জান্নাতের কথা মহান আল্লাহ আগেই তোকে জানিয়ে দিয়েছিলেন। এজন্যে ইমানদার ব্যক্তির সামনে আজরাইল যেই সুরত নিয়ে আসবে, বেঈমান ব্যক্তির সামনে এই সুরত নিয়ে আসবে না। বেঈমান ব্যক্তির সামনে মালাকুল মাউত আজরাইল এমন সুরত ধারণ করবে, প্রথমত আজরাইলের এক একটা চক্ষু বিশাল আকার ধারণ করবে। আজরাইলের চক্ষু দেখা মাত্রই বেনামাজি ব্যক্তি, বেরোজগারি ব্যক্তি, যে ব্যক্তি নামাজ পড়ে নাই, আল্লাহকে সেজদা দেয় নাই, তার হাড্ডির জোড়াগুলি ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় সুধী, আমার নবী বলেন, বেনামাজির সামনে মালাকুল মাউত আজরাইল এমন সুরত ধরে আসবে, আজরাইলের এক একটা চক্ষু হয়ে যাবে উহুদ পাহাড়ের মতো। আজরাইলের চেহারা দেখা মাত্রই বেনামাজির হাড্ডির জোড়াগুলি টাস টাস করে খুলে যাবে। বেরোজগারি ব্যক্তি এত ভয়ঙ্কর চেহারা দেখবে, চেহারা দেখেই তার হাড্ডির জোড়াগুলি খুলে যাবে। নবী কয়, ওই সময় যদি সাত সমুদ্র তেরো নদীর পানি যদি সাকরাতরত ব্যক্তির মুখে ঢেলে দেওয়া হয়, তারপরও সাত সমুদ্র তেরো নদীর পানি শেষ হয়ে যাবে, বেনামাজি ব্যক্তির পানির পিপাসা শেষ হবে না। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন যন্ত্রণা, এটা আপনি জানেন না, এটা উপলব্ধি করতে পারবেন না। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন যন্ত্রণা। সুনান তিরমিজিতে আসছে, আমার নবীজি যিনি আল্লাহর পরে যার মর্যাদা, আল্লাহর পরে যার সম্মান, যার ইজ্জত, আমার নবীজি ইন্তেকালের কিছুদিন আগে সুনান তিরমিজির এক বর্ণনা এসেছে, নবীজি অসুস্থ হয়ে গেলেন। নবীজি এত বেশি অসুস্থ হয়ে গেছেন, দুইজন সাহাবীর কাঁধে ভর করে করে নবীজি মসজিদে নববীতে গিয়েছেন। আল্লাহু আকবার। আমার নবীজির শরীর মোবারকে এত পরিমাণে জ্বর এসেছিল, নবীজি বসার থেকে দাঁড়াতে পারতেন না। তারপর নবীজি দুইজন সাহাবীর কাঁধে ভর করে নবীজি মসজিদে নববীতে চলে গেলেন। নবীজি সেখানে গিয়ে নামাজ পড়ালেন, খুতবা দিলেন। আমার নবীজি খুতবা দিতে গিয়ে এক পর্যায়ে নবীজি বললেন, যেটা হাদিসে আসছে, নবীজি ইঙ্গিতে বললেন, ইশারায় বললেন যে আল্লাহর এক প্রিয় বান্দা, যাকে আল্লাহ চেয়েছিলেন পৃথিবীর সমস্ত সম্পত্তি দিয়ে দিতে, কিন্তু আল্লাহর ওই বান্দা, আল্লাহর ওই প্রিয় বান্দা, তিনি পৃথিবীর সকল সম্পত্তি তালাক দিয়েছেন, তিনি তার মহান মালিকের সাথে দেখা করার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে।
এই কথাটি নবীজির জবান থেকে বের হয়ে গেল। কোন সাহাবী বুঝতে না পারলেও নবীজির হিজরতের সাথী, নবীজির দুঃখের সাথী, নবীজির সুখের সাথী, ইসলামের প্রথম খলিফা হযরতে আবু বকর ঠিকই বুঝে ফেলেছে। আমার নবীর জবানের ওই কথা শুনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হো হো করে কান্না শুরু করে দিয়েছেন। আমার নবী বলেন, আবু বকর তুমি কেন কাঁদো? হে আবু বকর, তোমার কি হয়েছে, তুমি কেন কাঁদো? আবু বকর কয়, হুজুর, অন্যান্য সাহাবীরা বুঝতে না পারলেও আমি ঠিকই বুঝে ফেলেছি, আপনার পিছনে মনে হয় আর বেশি দিন আমরা নামাজ পড়তে পারবো না। হুজুর, আপনার মনে হয় ডাক চলে আসছে। আমার নবী কিছু কথা কয় না। এবার আমার নবী চলে গেলেন। আর কয়েকদিন চলে যাওয়ার পরে আমার নবী খুব বেশি অসুস্থ হয়ে গেলেন। আল্লাহু আকবার। আমার নবী ইন্তেকালের পূর্বে এত বেশি অসুস্থ হয়ে গেলেন, নবীজি মসজিদে নববীতে যেতে পারতেছেন না। অথচ মসজিদে নববী একেবারেই কাছে। আপনারা যারা উমরাতে গিয়েছেন, হজে গিয়েছেন, দেখেছেন মসজিদে নববীর আর হুজরা, যেখানে মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, নবীজির একবারে পাশেই মসজিদে নববী। আমার নবী তারপরও মসজিদে নববীতে যাইতে পারতেছেন না। আমার নবীজি আয়েশাকে ডেকে বলেন, আয়েশা তুমি একটু আমার হাতে ধরো, আমি নবী একটু মসজিদে নববীর দৃশ্য দেখতে চাই। এই বলে মা আয়েশা সিদ্দিকা আমার নবীকে কাঁধে হাত দিয়ে দাঁড় করালেন। আমার নবীজি মসজিদে নববীতে তাকাইয়া দেখে আমার নবীজির প্রথম সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামাজের ইমামতি শুরু করেছেন। সাহাবায়ে কেরাম পিছনে হু হু করে কাঁদতেছেন আর নামাজ পড়তেছেন। আল্লাহু আকবার। আমার নবীজি এই করুণ দৃশ্য দেখে নবীজির চক্ষু মুবারকের পানি চলে এসেছে। মৌলভীবাজারবাসী, আমার নবীজির চোখের পানি চলে আসছে। আম্মা জান আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ কেন কান্দেন, কোন কারণে কান্দেন? আমার নবী কয়, আয়েশা রে, আজকের কান্না দুঃখের কান্না নয়, আজকের কান্না হচ্ছে আমি নবী আনন্দে আমার চোখের পানি চলে আসছে। সুবহান। রে আয়েশা শুনো শুনো, আমি নবী যেই মাত্র তাকিয়ে দেখলাম মসজিদে নববীতে আবু বকরের ইমামতিতে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছেন, নামাজ মিস করতেছেন না। আমার সেই দৃশ্যগুলো আমার চোখের সামনে ভেসে উঠল। এই নামাজ কায়েম করার জন্যে আমি নবী তাইফের ময়দানে গিয়েছিলাম, তাইফের যুবকেরা আমাকে পাথর মেরেছিল, আর বৃষ্টির মতো পাথর মেরেছে। ডান দিকে তাকাই পাথর, বাম দিকে তাকাই পাথর, সামনে তাকাই পাথর, পিছনে তাকাই পাথর। নবীজির সাথে একজন সাহাবী ছিলেন, নবীজির পালক পুত্র নাম ছিল যায়েদ ইবনুল হারেসা। যায়েদ ইবনুল হারেসা তাইফের যুবকদেরকে কয়, রে তাইফের যুবকেরা, তোমাদের হাতে দড়ি পায়ে দড়ি, পাথর যদি মারতে হয় আমি যায়েদ আমার সিনাটা তোমাদের দিকে করে দিলাম, আমার পিঠ তোমাদের দিকে করে দিলাম, পাথর যদি মারতে হয় আমি যায়েদের পিঠে পাথর মারো, কিন্তু রাহমাতুল্লিল আলামিনের শরীরে পাথর মাইরো না। ওনার মা নাই, ওনার বাবা নাই, এতিম উনি এসেছেন তোমাদের জান্নাত নিশ্চিত করার জন্যে। তারপরও আমার নবী বলতেছেন, আয়েশা, তাইফের যুবকেরা কোনো কথা মানল না, শুনল না, বৃষ্টির মতো আমাকে পাথর মারল। আমার শরীরে সাদা জুব্বা ছিল, তাইফের যুবকের আঘাতে, পাথরের আঘাতে জুব্বা লাল হয়ে গেল। আমি তাদেরকে গিয়েছিলাম নামাজ শিক্ষা দিব, দিনের পথে ডাকবো, কোরআনের পথে ডাকবো, কিন্তু তারা আমাকে গ্রহণ না করে উল্টা আমাকে পাথর মারছে। আল্লাহু আকবার। আমার হুজুর ডেকে বলেন, আয়েশা রে, ওই দৃশ্যের কথা আমার স্মরণ হয়ে গেছে। এই নামাজ পড়ার জন্যে হাতিমে কাবায় আমি নবী দাঁড়িয়েছিলাম, পিছন থেকে দুষ্ট মালাউন শয়তান আবু জাহেল উটের নাড়ি ভুঁড়ি এনে আমি নবীর মাথা মোবারকের উপর রেখে দিয়েছিল। মৌলভীবাজারবাসী, এই মুহূর্তে যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ, কেমনে তুমি নামাজ ছাড়ো? নবীর উম্মত দাবি করে নামাজ কেমনে ছাড়ো? মসজিদে আজান হয় কেমনে বাসাতে বসে থাকো? মসজিদ থেকে আজান হয় কেমনে তুমি দোকানে বসে থাকো? অথচ এই নামাজ পড়ার জন্যে, এই নামাজ কায়েমের জন্যে আমার নবীর মাথার উপর কাফেররা উটের নাড়ি ভুঁড়ি এনে দিয়েছিল। তারপর আমার নবী নামাজ ছেড়ে দেয় নাই, তারপর আমার নবী সাজদা থেকে মাথা উঠায় নাই। আল্লাহু আকবার। এই নামাজ কায়েম করার জন্যে আমার নবী একদিন হাতিমে কাবার সামনে দাঁড়িয়েছেন। কাফের আবু জাহেল একটা পাথর নিয়ে গিয়ে আমার নবীর কপাল মোবারকের মধ্যে পাথর মেরেছিল। হাদিসের মধ্যে এসেছে, ওই পাথরের আঘাত খাইয়া আমার নবীর নোরানি চেহারা মোবারক থেকে জোর জোর করে রক্ত পড়া শুরু হয়ে গিয়েছিল। আমার নবী বাড়িতে চলে গেলেন। আমার নবী কার কাছে বিচার দিবে? আমার নবীর বাবাও দুনিয়াতে নাই, মাও দুনিয়াতে নাই, দাদাও দুনিয়াতে নাই, কিন্তু আমার নবী কার কাছে বিচার দিবে? আমার নবীর একজন চাচা ছিলেন আমির হামজা। আমির হামজা যেই মাত্র দেখেছেন রাসূল পাকের চেহারা থেকে রক্ত পড়েছে, আমির হামজার শরীরের রক্তগুলা দাঁড়িয়ে গিয়েছে, লোমগুলা দাঁড়িয়ে গিয়েছে, হাতের মধ্যে তরবারি নিয়ে বলেন, রে মোহাম্মদ, তুমি বলো বলো কে তোমাকে এইভাবে আঘাত দিয়েছে? তোমার বাবা না থাকতে পারে, তোমার চাচা না থাকতে পারে, তোমার দাদা না থাকতে পারে, কিন্তু আমি তো তোমার চাচা আমির হামজা এখনো দুনিয়াতে আছি, তোমার প্রতিশোধ আমি আমির হামজা অবশ্যই গ্রহণ করব।
আল্লাহু আকবার। মৌলভীবাজারবাসী শুনেন শুনেন, আমার নবী কেমন নবী ছিলেন। পাথরের আঘাত খাওয়ার পরও আমার নবী ডেকে বলেন, ও চাচা আমির হামজা, ওরা আমাকে মেরেছে, ওরা বুঝে নাই, বুঝতো যদি আমাকে মারতো না। আমি তাদেরকে জান্নাতের ডাক দিয়েছি, কোরআনের ডাক দিয়েছি, ওরা যদি বুঝতো আমাকে পাথর মারতো না। আমি তাদেরকে মাফ করে দিলাম, তুমিও তাদেরকে মাফ করে দাও। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, একটু মনোযোগ দিয়ে শুনেন। আমার নবীর সেই দৃশ্যগুলা চোখের সামনে এসেছে। আমার নবী বলে, আয়েশা রে, ওই দৃশ্যগুলো আমার চোখের সামনে এসেছে। এই নামাজের জন্য আমি নবী এত কষ্ট করেছি, এই নামাজের জন্য আমি নবী এত কষ্ট করেছি, আর আজকে আমি তাকাইয়ে দেখি আমি মসজিদে নববীতে নাই, কিন্তু নামাজ চলতেছে। আমার সেই দৃশ্য চোখে পড়ে ধরেছে। আমি নবী একদিন থাকবো না, পৃথিবী থেকে চলে যাব। এইভাবে আমার উম্মতেরা আজান শোনা মাত্র মসজিদে জামাতের সহিত নামাজ আদায় করবে। আয়েশা শুনো শুনো, আজকের কান্না দুঃখের কান্না নয়, আজকের কান্না সুখের কান্না। এইভাবে আমার নবী কাঁদতেছেন, আমার নবীকে সান্ত্বনা দিচ্ছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার কিছুক্ষণ পরে আমার আল্লাহ ডেকে বলে, আজরাইল রে আজরাইল, যাও যাও, তাড়াতাড়ি করে যাও, তুমি যাও, তোমাকে আজকে এমন একজন মানুষের রূহ কবজ করার জন্য পাঠাবো। আজরাইল তিনি দুনিয়ার অন্যান্য মানুষের মতো মানুষ নয়। আজরাইল রে, গিয়ে প্রথমে তুমি তোমার সালাম দিবে, আমি আল্লাহর সালাম দিবে। আমার বন্ধুর হুজরা মোবারকে ঢুকার পূর্বে আমার বন্ধুর কাছ থেকে তুমি পারমিশন নিবে। সুবহান। এই পৃথিবীর সবচেয়ে বড় কোটিপতি শিল্পপতির সামনে আজরাইল আসবে, কিন্তু পারমিশন নিবে? কথা বলেন। কিন্তু আজরাইল নবীজির কাছে এসে কি নেয়? মালাকুল মাউত আজরাইল, সংক্ষেপে করে দিচ্ছি, মালাকুল মাউত আজরাইল আমার নবীর হুজরা মুবারকের সামনে আসলেন আল্লাহর পক্ষ থেকে নবীজির রূহ কবজ করার জন্যে। প্রিয় ভাইরা আমার, দিলটা একটু নরম করে দেন, চোখের যদি পারেন নবীজির সেই দৃশ্যগুলা যদি শুনে চোখের পানি যদি ছাড়তে পারেন, খোদার কসম এই চোখের পানি আপনাকে আমার নবী পর্যন্ত পৌঁছাই দিতে পারে। যুবক ভাইরা, মুরব্বী বাবারা শুনেন, আজরাইল আমার নবীজির হুজরা মুবারকের সামনে এসেছে, সে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো কথা কয় না। আজরাইল কিভাবে ডাকবে কিন্তু কথা বলতে পারে না। কিছুক্ষণ পরে নবীজির হুজরা মুবারকে আজরাইল নক দিয়েছে। আল্লাহু আকবার। নক দেওয়ার সাথে সাথে আমার নবীজিকে মা ফাতেমা নবীজির এক সাইডে বসা, মা আয়েশা সিদ্দিকা আর এক সাইডে বসা।
জান্নাতি কোটি কোটি নারী সমাজের সরদারনি, যার সম্পর্কে নবী বলছেন আল ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, তিনি জান্নাতের কোটি কোটি নারী সমাজের সরদারনি। সেই মা ফাতেমা নবীজিকে ডেকে বললেন, বাবা কে এসেছে? দরজার মধ্যে দাঁড়িয়ে আছে, বারবার যেন পারমিশন চাচ্ছে। আপনি বলেন তিনি কে, আমরা কি পারমিশন দেব? আমার নবী কয়, আমার নবী কয়, ফাতেমা শুনো শুনো, তিনি দুনিয়ার কোনো স্বাভাবিক মানুষ নয় রে ফাতেমা, উনি হচ্ছেন এমন একজন মানুষ যে ছেলের কাছ থেকে বাবাকে নিয়ে যায়, বাবার কাছ থেকে ছেলেকে নিয়ে যায়, মার কাছ থেকে মেয়েকে নিয়ে যায়, মেয়ের কাছ থেকে মাকে নিয়ে যায়, স্বামীর কাছ থেকে স্ত্রীকে নিয়ে যায়, স্ত্রীর কাছ থেকে স্বামীকে নিয়ে যায়। মা ফাতেমা কয়, বাবা বুঝতে পেরেছি কেন আসছেন। ও বাবা, না না, ওনাকে ঘরের ভিতরে ঢুকতে দেব না, দরজা বন্ধ করে দিব। বাবা নবী গো, তুমি যদি চলে যাও, আপনি যদি চলে যান, আমরা কার কাছে যাব? দুই দিন তিন দিন পর্যন্ত আমাদের চুলায় আগুন জ্বলে না, হাসান হুসাইন কোনো কিছু পায় না। কিন্তু যখন আপনি নবীর সামনে আসেন, আপনার চেহারা মোবারক যখন দেখি, আমাদের পেটের খিদা সঙ্গে সঙ্গে দূর হয়ে যায়। হুজুর আপনি যদি চলে যান, হাসান হুসাইন কার কাছে যাবে? আমার যে মা নাই, খাদিজা বিদায় হয়ে গেছেন, আমার যে কেউ নাই, আপনি ছাড়া আমার কেউ নাই। আমার নবী তখন মা ফাতেমাকে ডাকলেন, কানের কাছে কি বললেন কি বলছেন সেটাও হাদিসে আসছে। ওই কথা বলার সাথে সাথে মা ফাতেমার কান্না শেষ হয়ে গেল, মুছে ফেললেন। আমার নবী কি বলছেন শুনেন। আমার নবী ফাতেমার কানে বললেন, ও ফাতেমা তুমি কেঁদো না কেঁদো না, ঘরের দরজা বন্ধ করে রাখতে পারবে রে মা, কিন্তু আজরাইলকে বন্ধ করে রাখা যায় না। এটা আমার পজিশন, আমার সম্মান, এই জন্যেই মালাকুল মউত আজরাইল আমার দরবারে এসে পারমিশন চাচ্ছি। ফাতেমা তুমি চিন্তা করো না, টেনশন করো না, আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমি যাওয়ার পরে সর্বপ্রথম যার সাথে সাক্ষাৎ হবে তুমি হলে আমি নবীর কন্যা ফাতেমা। সুবহান। এই কথা শোনার পরে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেছে, ফাতেমার চোখের পানি মুছে ফেলছেন। এবার আমার নবী পারমিশন দিলেন, আজরাইল হুজরাতে ঢুকলো। ভাইরা আমার, কত আদবের সাথে আজরাইল ঢুকেছে, আপনি অবাক হয়ে যাবেন। আজরাইল হুজরাতে ঢুকেই আমার নবীকে সালাম দিচ্ছে আর বলতেছে, হুজুর আপনি আমার সালাম গ্রহণ করুন, মহান মালিকের সালাম গ্রহণ করুন। হুজুর আল্লাহ পাঠিয়েছেন, আপনি যদি চলে যাইতে চান আমি আপনাকে নিয়ে যাব, থাকতে যদি চান আল্লাহ হায়াত বাড়িয়ে দিবে। হুজুর কি করবেন আপনি বলেন, আপনি কি দুনিয়াতে থাকবেন না চলে যাবেন? আমার নবী কোনো কথা কয় না। আমার নবী বলে, হাত্তা জিব্রাইল রে আজরাইল, একটু ওয়েট করো, একটু থামো থামো, কিছুক্ষণ পরে জিব্রাইল আমার দরবারে আসতেছে। জিব্রাইল আসার পরে আমি নবী সিদ্ধান্ত দিব থাকবো কি থাকবো না, তুমি আমাকে নিয়ে যাবে কি রেখে যাবে, তুমি একটু ওয়েট করো। আজরাইল আদবের সাথে বসে আছে। কিছুক্ষণ পরে জিব্রাইল আসলো। জিব্রাইল আসার পরে আমার নবী কয়, জিব্রাইল রে, ওই যে তাকাইয়া দেখো আজরাইল এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্যে, তোমার মতামত কি তুমি বলো? জিব্রাইল বলতেছে, হুজুর আপনি চলে যান, কারণ দুনিয়ার থেকে আপনার আখিরাতের মর্যাদা আল্লাহ আরো বাড়িয়ে দিবে। আল্লাহ বলছে, ওয়ালাল আখিরাতু খাইরুল লাকা মিনাল উলা। আল্লাহ কয়, হাবিব, দুনিয়াতে যে সম্মান যে মর্যাদা দিয়েছি তার চাইতে আরো বেশি মর্যাদা আপনার জন্য আখিরাতে রেখে দিয়েছি। আল্লাহু আকবার। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার কথা নয়, কোরআনের কথা। আল্লাহ কয়, হাবিব, যতক্ষণ পর্যন্ত আপনি নবী কিয়ামতের মাঠে রাজি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আপনার ডাক শোনা বন্ধ করব না। আমার নবী কয়, কখন রাজি হব শোনো, কখন রাজি হব শোনো। আবু দাউদের হাদিস। আমার নবী কয়, লা আরদা ওয়া ওয়াহিদিম মিন উম্মতি ফিন্নার। এই কথাটা শোনার পরে একটু জোরে বলবেন সুবহানাল্লাহ, রাজি আছেন? আমার নবী কয়, শোনো শোনো উম্মত, লা আরদা ওয়া ওয়াহিদিম মিন উম্মতি ফিন্নার, আমি নবী ততক্ষণ পর্যন্ত রাজি হব না, হব না, হব না, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালোবাসতো, আমি নবীকে মহব্বত করত, আমার কথা শুনে চোখের পানি ছাড়তো, ওই রকম একজন গুনাহগার উম্মত যতক্ষণ পর্যন্ত আল্লাহর জাহান্নামে থাকবে, লা আরদা ওয়া ওয়াহিদিম মিন উম্মতি ফিন্নার, ততক্ষণ পর্যন্ত আমি নবী রাজি হব না, ততক্ষণ পর্যন্ত আমি নবী আল্লাহর জান্নাতে প্রবেশ করব না। আল্লাহু আকবার।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় ভাইরা আমার, শুনেন শুনেন, এবার আমার নবী সিদ্ধান্ত নিয়ে ফেললেন চলে যাবেন দুনিয়া থেকে। কিন্তু আমার নবী কাঁদতেছে, চোখের পানি ছাড়তেছে। জিব্রাইল কয়, হুজুর কেন আপনি চোখের পানি ছাড়তেছেন, আমি বুঝে ফেলছি। নবী বলেন, কি বুঝছো? জিব্রাইল কয়, আমি বুঝতে পারছি ফাতেমার জন্য মনে হয় আপনি কাঁদতেছেন। আল্লাহু আকবার। হুজুর, ফাতেমার জন্য আপনি কেন কাঁদবেন? ফাতেমাকে তো আল্লাহ সুসংবাদ দিয়েছেন, আল ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের নারীদের সর্দারনি। সুবহান। হুজুর ফাতেমার জন্য মনে হয় কাঁদতেছেন। নবী কয়, না না, ফাতেমার জন্য আমি কাঁদি না। জিব্রাইল কয়, হুজুর তাহলে বুঝতে পেরেছি, মনে হয় হাসান হুসাইনের জন্যে আপনি চোখের পানি ছাড়তেছেন। হুজুর আপনি তো জানেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইনকে সুসংবাদ দেওয়া হয়েছে তারা জান্নাতের যুবকদের লিডার হবে।
নবী বলেন, না না, হাসান হুসাইনের জন্য কাঁদি না। জিব্রাইল শোনো শোনো, আমি আমার মেয়ে ফাতেমার জন্য কাঁদি না, হাসান হুসাইনের জন্য কাঁদি না। জিব্রাইল রে শোনো, কার জন্য কাঁদি? আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য, আমার এতিম উম্মতের জন্য, আমার এতিম উম্মতের জন্য আমি কাঁদি। আমার নবীকে বলে জিব্রাইল বলে, হুজুর কেন আপনি উম্মতের জন্য কাঁদেন? আমার নবী বলেন, জিব্রাইল শোনো, কেন কাঁদি শোনো, তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা আমাকে জানিয়েছিলেন, মা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আমার আল্লাহ জানিয়েছিলেন, হাবিব এই জমিনে আপনি আছেন, আমি আল্লাহ এই জমিনে গজব দিব না, আযাব দিব না। দেখেন আমার নবী কি বলে, দুনিয়া থেকে চলে যাবে তারপর উম্মতের কথা ভুলে না। আমার নবী কয়, জিব্রাইল রে, আল্লাহ জানিয়েছিলেন হুজুর যেই জমিনে আপনি আছেন ওই জমিনে আযাব দিব না, গজব দিব না। আমার নবী বলে, জিব্রাইল এখন আমি তো চলে যাচ্ছি, আমি চলে যাওয়ার পরে আমার উম্মতের জিম্মাদার কে হবে, কে আমার উম্মতদেরকে দেখাশোনা করবে? এমনি আল্লাহ গায়েব থেকে আওয়াজ দিয়ে কয়, জিব্রাইল আমার বন্ধুকে জানিয়ে দাও, বন্ধুকে সুসংবাদ শুনিয়ে দাও, বন্ধু উম্মতের জন্য চিন্তা করতেছে, উম্মতের জন্য পেরেশানি করতেছে, পেরেশানি করার কোনো কারণ নাই, সুসংবাদ জানিয়ে দাও, আনা কাবীরুম মিনহুম, আনা কাবীরুম মিনহুম, আনা কাবীরুম মিনহুম। এখন থেকে আমার বন্ধুর উম্মতের দায়িত্ব আমি মহান আল্লাহ আমার নিজ হাতে নিয়ে নিলাম। আমার নবীজি খুশি হয়ে গেলেন। এবার আমার নবী বলে, আজরাইল তুমি তোমার কাজ শুরু করো। আজরাইল এবার আমার নবীর রূহ কবজ করার জন্য সিনা মোবারকের উপর হাত তুলেছেন। এই কথাটি বোঝানোর জন্যই এত কথা বললাম। সাকরাত হবে কেমনে শুনেন। আমার নবীর আমার নবীর সিনার উপর আজরাইল হাত দিয়েছেন। হাত দেওয়ার সাথে সাথেই রাহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, আজরাইল তুমি আমার সিনার উপর হাত দিয়েছো, আমার কাছে মনে হয় উহুদ পাহাড়টা আমার সিনার উপর রেখে দিয়েছো। আল্লাহু আকবার। মালাকুল মাউত আজরাইল কয়, হুজুর এই পৃথিবীতে যত নবী পীর বুজুর্গ এসেছেন এত আসানে কারোর রুহ আমি কবজ করি নাই যেভাবে আপনার রুহ কবজ করতেছি। আমার নবী বলে, তাই নাকি? এত কষ্ট আজরাইল রে, এত কষ্ট হলে আমার উম্মতেরা কেমনে কষ্ট সহ্য করবে? আজরাইল তুমি এক কাজ করো, কিয়ামত পর্যন্ত আমার উম্মতরা দুনিয়াতে আসবে, এরা গুনাহগার হবে, নাফরমান হবে, বেনামাজি হবে, এদের মৃত্যুর সময় আজরাইল আমার উম্মতের মৃত্যুর সময় তুমি যা কষ্ট দিতা সকল কষ্ট আজকে আমি নবীকে দিয়ে দাও, আমি নবী সকল কষ্ট সহ্য করব, কিন্তু দোহাই লাগে রে আজরাইল, আমার উম্মতকে তুমি কষ্ট দিও না। আল্লাহু আকবার।
আজরাইল এবার সুসংবাদ কয়, হুজুর শোনেন, আপনার উম্মতের মধ্যে যারা নামাজি হবে, দিনদার হবে, রোজদার হবে, তাদের জান এমনভাবে কবজ করবে, একটা ছোট্ট বাচ্চা মায়ের স্তন খাইতে যেভাবে তার কোনো কষ্ট হয় না, আপনার উম্মতের ইমানদার ব্যক্তির রুহ এইভাবে আমি কবজ করব, তার কোনো কষ্টই হবে না। বলেন আল্লাহু আকবার। তাহলে সেই মৃত্যুর সামান জোগাড় করার দরকার আছে না নেই? কবরের পুঁজি জোগাড় করার দরকার আছে না নেই? এই মাহফিলগুলো এই জন্যেই, ওয়াজ মাহফিল এই জন্যেই, কবরের ভয়, মৃত্যুর কথা, জাহান্নামের কথা স্মরণ করানো, এটাই হচ্ছে উদ্দেশ্য। আমি যে কথাগুলি বললাম, আল্লাহ তাআলা যেন আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আজকের মাহফিলকে